বন্ধু পাঁচ মিনিটের কথা বলে পঞ্চাশ মিনিট হয়ে গেছে, এখনো আসতেছে না। আমি ওয়েট করতেছি, তারপর সে আসবে, আসলে আমরা একসাথে ঘুরতে যাবো আজকে একটা সুন্দর জায়গায়। প্রায় দুই ঘন্টা দাঁড় করিয়ে তারপর সে আসলো বাইক নিয়ে। বাইক নিয়ে আসার পর আমি বললাম যে নাম, তুই নাম, আমি বাইক চালাবো। তারপর আমি তার কাছ থেকে বাইকটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর আমি বাইকটা নিয়ে চলে গেলাম, সে পিছনে উঠে গেল। তারপর চলে যাব সুন্দর একটা জায়গায় ঘুরতে। তারপর আর কি আমরা রওনা দিলাম, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট অনেক জ্যাম হয়ে আছে, জ্যামের ভিতর দিয়ে চিপা চাপা দিয়ে চলে গেলাম। তারপর জ্যাম পার হইলে অনেক সুন্দর একটা রাস্তা পাবো সেই আশায়। রাস্তা পার করার পরে সে বলতেছে আমাদের এদিকে একটা ভালো অনেক সুন্দর রাস্তা আছে, চারপাশে নদী, মাঝখানে রাস্তা, দেখতেই মন ভরে যাবে। তারপর আর দেরি না করে আমরাও রওনা দিলাম সেই সুন্দর রাস্তাটা কোথায় দেখার জন্য। তারপর আর কি চলে আসলাম সেই সুন্দর রাস্তায়, আপনাদেরকে দেখাবো এখন সেই সুন্দর রাস্তাটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রাস্তা, অনেক মানুষ। রাস্তাটা দেখার পর আমি তো হা করে তাকিয়েছিলাম, এত সুন্দর রাস্তা এই এলাকায় কিভাবে আসলো। দেখতেই পাচ্ছেন আকাশের সাথে রাস্তাটা কত সুন্দর হয়ে আছে, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। এত সুন্দর রাস্তা আগে কখনো আমি দেখিনি। রাস্তাটা দেখলেই মনে হয় একদম প্রাণ জুড়ে যায়। তার মধ্যে ছিল বিকাল, অনেক মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে সেলফি তুলতেছে, কেউ ভিডিও বানাচ্ছে, আবার কেউ উপভোগ করতেছে। এটাই সৌন্দর্যটা দেখলে মনোমুগ্ধকর পরিবেশে মানুষের মন জুড়িয়ে যাবে।